তুলা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসে তুলা রাশিদের জাতক জাতিকা যারা আছেন তাদের গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো নিকট অতীতে কোনো সিদ্ধান্তে আটকে থাকলে অথবা আপনার কোনো প্রস্তাবে তারা যদি বিরোধিতা করে থাকে, যাদের এরকম হয়েছে যে তাদের মানুষটি বিরোধিতা করেছে, আমি দেখতে পাচ্ছি যে সেখান থেকে সে সরে আসবে। অর্থাৎ সে তার ডিসিশন থেকে সম্পূর্ণ না হলে বেশ কিছুটা সরে আসবে। এছাড়া আপনার মানুষটি আপনাকে প্রাধান্য না দিয়ে অন্য কাউকে প্রাধান্য দিয়ে থাকলে, যদি বিগত দিনগুলোতে সে অন্য কাউকে প্রাধান্য দিয়ে থাকে, আপনাকে সেখানে যদি কোনো গুরুত্ব না দিয়ে থাকে, সেক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে সেই অবস্থা থেকেও তাকে জুলাই মাসে সরে আসতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে জুলাই মাসে তার মতামত পরিবর্তন করবে। এটা আপনার ঘরের মানুষও হতে পারে, আবার এটা আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, যেখানে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ব্যক্তিরা আছে যারা ডিসিশন নিয়েছিল, তাদের এখানে দেখবে যে মতামতের পরিবর্তন ঘটবে। তবে তুলা রাশির জাতক জাতিকারা তাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, তারা তার সাথে আপনার পারিবারিক অথবা পেশাগত বিষয়ে ঝামেলা থাকলে জুলাই মাসে বিষয়টির সমাধান ঘটবে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এটা যদি কয়েক মাস ধরে চলতে থাকা কোনো ঝামেলা থাকে, সেক্ষেত্রেই এই সমাধান ঘটবে। নতুন যাদের হয়েছে তাদের ক্ষেত্রে হয়তোবা মিটে যাবে, বাট লম্বা সময় ধরে যাদের মিটছিল না তাদের ক্ষেত্রেও এখানে সমাধান ঘটবে। অন্যদিকে যেসব তুলা রাশির জাতক জাতিকাদের নতুন রিলেশন তৈরি হয়েছে, তাদের মানুষটি ইদানিং কোনো একটি রিলেশন থেকে অথবা ঝামেলাপূর্ণ সম্পর্ক থেকে বেরিয়ে এসে আপনার সাথে সম্পর্কে জড়িয়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের 10 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস যেই সম্পর্কটা এখনো নতুন, এরকম যেসব তুলা রাশিদের সম্পর্ক তৈরি হয়েছে তাদের মানুষটির বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অন্য কোথাও সে সম্পর্ক শেষ করে আপনার সাথে সম্পর্ক করার বিষয়টি কিন্তু অত্যন্ত প্রবল। বিশেষ করে তুলা রাশির মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের সম্ভাবনা বেশি থাকবে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি জানাজানি হয়ে যাবে তাদের জুলাই মাসে হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ডাউন সিচুয়েশন তৈরি হবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার সাথে আপনার ইদানিং সম্পর্ক হয়ে থাকলে সে একটা বন্ধ বইয়ের মতো থাকবে। নিজের অতীত সম্পর্কে বা নিজের ব্যক্তিগত বিষয়ে সে বেশিরভাগ সিংহভাগই আপনাকে জানাবে না, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে যে সে বর্তমানে আপনার সাথে হ্যাঁ পারিপার্শ্বিক অনেক কিছুই আলাপ আলোচনা করবে, কিন্তু তার একান্ত ব্যক্তিগত বিষয়গুলো সে আপনাকে জানাবে না। বিশেষ করে তুলা রাশির মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে জুলাই মাসে তার অতীত সম্পূর্ণরূপে গোপন রাখার কথা ভাবছে। হয়তো পরে সে আপনাকে বলবে আগস্টে সেপ্টেম্বরে, সেই সময় আমি আবার আগস্ট সেপ্টেম্বরে প্রিডিকশন করব। তো আমি নর্মালি দেখতে পাচ্ছি যে সে আপাতত গোপন করে রাখার কথা এই জুলাই মাসে ভাবছে। হয়তো পরবর্তীতে আপনাকে হয়তো ধীরে সুস্থে বলার একটা প্রবণতা তার ভিতরে তৈরি হবে। এখনো সে চিন্তা করছে যে আপাতত আমি গোপন রাখবো, পরে যদি সেই ধরনের পরিস্থিতি হয় তখন আমি বলবো। হয়তো সে আগে কোথাও বিয়ে হয়েছে, তার কোনো সন্তান থাকতে পারে, বা তার আগে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারে, আগে হয়তো সে নেশা করতো, এমন কিছু সে আপনাকে প্রকাশ করছে না। সেটা পরবর্তীতে যদি সেই ধরনের পরিস্থিতি তৈরি হয় সে হয়তো তখন প্রকাশ করবে। যার ফলে অসংখ্য তুলা রাশির জাতক জাতিকারা এ সময় থার্ড পার্টির অস্তিত্ব উপলব্ধি করবেন, কিন্তু তা সত্যি কি তার কাছে থার্ড পার্টি আছে কি না সেই বিষয়টি কোনোভাবেই জানতে পারবেন না। আপনার উপলব্ধি হবে যে আপনার মানুষটি, নতুন মানুষটি হয়তোবা এখানে তৃতীয় কোনো, তার হয়তো সন্তান থাকতে পারে, তার হয়তো আগে কোনো ওয়াইফ থাকতে পারে, তার হয়তো আগে কোনো খারাপ কোনো অভ্যাস থাকতে পারে, এগুলি উপলব্ধি হবে, কিন্তু এটা প্রমাণ করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রেই তুলা রাশির জাতক জাতিকার মানুষটি অথবা মানুষগুলোর মধ্যে জুলাই মাসে ভালো উদ্দেশ্য এবং অভিরুচি তৈরি হবে, যার ফলে সে কোনো কিছু অন্যায় অনৈতিক বিষয়ে যদি অতীতে জড়িয়ে থাকে সেক্ষেত্রে সে সেগুলি থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসবে বা খুব রিসেন্টলি সে বেরিয়ে এসেছে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির হলে তার অতীতে এমন কিছু আছে অন্যায্য, অন্যায়, অপরাধ, যে বিষয়গুলো সে ভুলে যেতে চায়, আর আপনিও সেটা উপলব্ধি করবেন এবং সেখান থেকে দেখবেন যে সে দ্রুত সরে আসবে, কারণ সে একটা ভালো জীবন চাচ্ছে এবং তার অভিরুচিকে উন্নত করতে চাচ্ছে। এই জিনিসটি তার ভিতরে জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব তুলা রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, বা একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, কি কোথায় আছেন জানেন না, অথবা একজন বিদেশে থাকেন আরেকজন দেশে থাকেন, তাদের মানুষটি এখনো আপনার সাথে সেই অতীতের ঘটে যাওয়া সংঘাত সংঘর্ষর কথা মনে রেখেছে, অথবা আপনাদের ভিতরে যোগাযোগ হয় কিন্তু আপনারা দূরবর্তী স্থানে আছেন, সেক্ষেত্রে সে জুলাই মাসে আপনার সাথে তিক্ত বিষয়গুলো এ সময় কিন্তু মনে করছে, তার মনে পড়ছে, তার ভাবনায় এখনো আপনার সাথে যেসব সংঘাত সংঘর্ষের বিষয়গুলো চলছিল তা মন থেকে এখনো যায়নি। হয়তো আপনি ভুলে গেছেন কিন্তু তার মনে এখনো সেটা রয়ে গেছে। তাই এই যে দূরে থাকা ব্যক্তিটি বা বিচ্ছেদ ঘটে যাওয়া ব্যক্তিটি অথবা ব্রেকআপ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে বিচার সালিশ, মামলা, আইন আদালত, জরিমানা করে তুলা রাশিকে শাস্তি দেওয়ার জোরালো চিন্তা করছে। অনেকেই আছেন যে এ সময় মামলা মোকদ্দমায় ইতিমধ্যেই আটকে আছেন বা বিচার সালিশের মধ্যে বা আপনার কাছ থেকে কিছু ফেরত চাচ্ছে বা জরিমানা চাচ্ছে, এবং জুলাই মাসে কিন্তু সে যদি এরকম হয়ে থাকে, যাদের ক্ষেত্রে হয়েছে তাদেরকে বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না তাদের ক্ষেত্রে এরকম কিছুই হবে না, বাট যাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি যে আপনার ব্যক্তিটি আরো বেশি কার্যকর পদক্ষেপ নিবে, আপনাকে কোনো একটা প্রতিশোধ নেওয়ার কথা সে চিন্তা করে এই পদক্ষেপগুলি নিবে। তবে জুলাই মাসে কোনো পদক্ষেপ নেওয়ার আগ পর্যন্ত বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি তুলা রাশির থেকে দূরত্ব বজায় রেখে মোক্ষম সময়ের জন্য নীরবভাবে একজন অভিজ্ঞ শিকারী, যেমন 4 ঘন্টা 5 ঘন্টা দেখবেন জঙ্গলে একটা বাঘ যখন শিকার ধরে, এক জায়গায় 4-5 ঘন্টা সে ওয়েট করে শিকারের জন্য, এইভাবে সে বেশ কিছুদিন ধরে এই তুলা রাশির মানুষটি কিন্তু শিকারীর মতো অপেক্ষা করে আছে এবং সে জুলাই মাসে মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করে থাকবে যেন ঘপ করে ধরতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, তুলা রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অথবা দূরত্ব তৈরি হওয়া, আপনি তাকে ছেড়ে দূরে চলে এসেছেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছেন বা যেই করুক না কেন, আপনি করেন বা আপনার মানুষটি করুক, আমি দেখতে পাচ্ছি জুলাই মাসে সর্বক্ষণ অতীতের ঝগড়াঝাটি, মারামারি, তর্ক বিতর্ক, হাতাহাতি, যত ধরনের নেগেটিভ বিষয় আছে, আপনার যত ধরনের, একটা মানুষের তো জীবনে পজিটিভ নেগেটিভ থাকে, আপনার যত ধরনের নেগেটিভ বিষয়গুলো আছে সর্বক্ষণ সেসব খারাপ বিষয় নিয়ে সে চিন্তা করছে। যদি এখানে আইন আদালত করতে যায়, সে সেই প্রমাণগুলো, আপনার সাথে কথা বলা, কল রেকর্ড বলুন বা কোনো কিছু সে ভিডিও করে রেখেছে, সেগুলি সব সে জড়ো করছে এবং সে সেটা আইন আদালত করুক বা যেখানে বিচার সালিশ করুক বা আপনার বিরুদ্ধে, সেটা সে মোক্ষম সময়ে কিন্তু এগুলি পেশ করবে। আর এই চিন্তা যখনই আপনার কথা মনে পড়বে তখনই তার ভাবনায় লাফ দিয়ে চড়াও হয়, যে আপনার চিন্তা যখনই তার আসে, আরে ওই তো তুলা রাশি, আচ্ছা ওর তো এই জিনিসটা, সে প্রতি পদে পদে আপনার সেই এভিডেন্সগুলো সে জড়ো করছে, যার ফলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি খারাপ ভালো যাই হোক না কেন আপনাকে কাছে পেতে চাইছে। কিছু তুলা রাশিদের ক্ষেত্রে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি শাস্তি দিতে চায়, আপনার তুলা রাশির মানুষটি তুলা রাশিকে শাস্তি দিতে চায়। আবার কিছু তুলা রাশিদের ক্ষেত্রে সম্পূর্ণ অন্য বিষয়। এটা একটা গ্রুপ তুলা রাশির আছে যাদের মানুষটি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বা যাদের থেকে তুলা রাশিরা দূরে সরে গেছেন কোনো কারণে, যার থেকে দূরে সরে গেছেন সে আপনাকে শাস্তি দিতে চায়। আরেকটি গ্রুপ আছে যাদের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন, সেটা হচ্ছে তুলা রাশির এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি তুলা রাশিকে শোধরানোর সুযোগ দিতে চায়, আরেকটি সেকেন্ড চান্স দিতে চায়। এবং আপনাদের ভিতর যদি ডিভোর্স হয়ে থাকে, বিচ্ছেদ ঘটে থাকে, ব্রেকআপ হয়ে থাকে, সে আবার একত্রে হয়ে আপনাকে একটা শুধরে নেওয়ার বা সে নিজেকেও শুধরে নেওয়ার, দুজনে মিলে শুধরে নিয়ে আবার একত্রে থাকার কথা ভাবছে। তবে তুলা রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি খারাপ ভালো যাই চিন্তা করে থাকুক না কেন, তার পদক্ষেপ নেওয়ার উদ্দেশ্য যেটাই হোক না কেন, জুলাই মাসে সে খুব আস্তে ধীরে পদক্ষেপ নেবে এবং একেবারে মোক্ষম টাইমে যেন আপনি না যেতে পারেন। সেটা দুটো গ্রুপের কথা বললাম, একজন চায় আপনাকে সুযোগ দিতে, আরেকজন চায় আপনাকে শাস্তি দিতে। দুটো গ্রুপই ধীরে সুস্থে, বরঞ্চ যারা শাস্তি দিতে চায় তারা একেবারে ওই যে অভিজ্ঞ শিকারীর মতো একেবারে মোক্ষম সময়, বাঘে যেমন হরিণকে ধরার সময় একটা 4-5 ঘন্টা দীর্ঘক্ষণ অপেক্ষা করে, ঠিক এই রকম পদক্ষেপ নেবে। কারণ সে কোনোভাবেই ভুল করতে চাচ্ছে না, মিস করতে চাচ্ছে না যে ধরবো হাত ফসকে চলে যাবে, এরকম সে করতে চায় না। যার ফলে তুলা রাশিরা এ সময় সতর্ক না থাকলে তাদের শত্রুরা ধীরে ধীরে অজগর সাপ যেমন আস্তে আস্তে আসে, একবার মোক্ষম সময় পেঁচিয়ে ধরে। পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন, যদি বড় অজগর একটা হাতিকেও ধরে, হাতিও সেখান থেকে ছুটতে পারে না, যে সেই ধরনের বিশাল হয়ে থাকে। এটা আমি আপনাদেরকে উদাহরণের জন্য বললাম। এই একটা অজগর সাপ কিন্তু তার একটা কুমিরকেও যখন পেঁচিয়ে ধরে, আপনারা ওই যে বিভিন্ন ধরনের চ্যানেল আছে, জিওগ্রাফি চ্যানেল আছে বা এনিমেল চ্যানেল আছে, এসবে দেখা যায় যে একটা যখন অজগর সাপ সে কুমিরকেও পেঁচিয়ে ধরে বা হাতিকেও পেঁচিয়ে ধরে, সেটা আর যেতে পারে না, এতটাই সে শক্তিশালী হয়ে থাকে। এবং এই তুলা রাশি দিয়ে যদি শত্রু থেকে থাকে, সে ধীরে ধীরে অজগর সাপের মতো পেঁচিয়ে ধরে যেখানে থেকে আর আপনি বেরিয়ে আসতে পারবেন না, রাস্তা পাবেন না, এরকম ভাবে ধরার জন্য সে অপেক্ষা করে আছে এবং এজন্য অবশ্যই সাবধানে থাকা উচিত। অন্যদিকে জুলাই মাসের প্রথম দিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মধ্যে খুব একটা কনফিডেন্স থাকবে না, ধীরে ধীরে কনফিডেন্স আসবে, বাট প্রথম দিকে কনফিডেন্স থাকবে না যে আমি কি ধরতে পারবো কি পারবো না, কারণ সে তো অপেক্ষা করে আছে। তাই তুলা রাশির ব্যক্তিরা এ সময় এই মাসের প্রথমে নিজেদের অবস্থা দৃঢ় করলে, আপনারা যদি আরো বেশি তার ধরাছোঁয়ার বাইরে চলে যান, খুব একটা সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু তুলা রাশির যেসব জাতক জাতিকারা নিজের অবস্থান দৃঢ় করবেন না, এবং অনেকে আছেন যে এই সময় মোকাবেলা করতে আসবেন বা আচ্ছা যা হয় দেখা যাবে, দেখি না কি হয়, সেক্ষেত্রে ধীরে ধীরে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অথবা শত্রুরা ধীরে ধীরে কনফিডেন্ট হয়ে উঠবে। সেটা ভালো খারাপ যাই হোক না কেন, সেটা আপনার শত্রু হোক বা আপনার ভালো চাক, তারা ধীরে ধীরে কনফিডেন্ট হয়ে উঠবে যে আপনাকে আবার পুনরায় আপনার সাথে জীবন যাপন করতে চায়, পুনরায় আপনাকে ধরেন বিয়ের যাদের ভেঙে গেছে, ডিভোর্স হয়ে গেছে, পুনরায় আবার একসাথে থাকতে চায়, বা প্রেম ভেঙে গেছে একসাথে থাকতে চায়, সেক্ষেত্রেও কনফিডেন্ট হয়ে উঠবে। আবার শত্রু আপনাকে শাস্তি দিতে চায়, আপনাকে কোনোভাবে বিপদে ফেলতে চায়, সেও কনফিডেন্ট হয়ে উঠবে এবং জুলাই মাসের শেষের দিকে অপ্রতিরোধ্য হয়ে উঠবে যদি আপনি ওপেন থাকেন, আপনি কোথায় আছেন সে জানে, আপনাকে ধরতে পারবে সে চাইলে, সেক্ষেত্রে কিন্তু সে কনফিডেন্ট হয়ে উঠবে, তাকে ঠেকানো আর সম্ভব হবে না, প্রচন্ড রকম অপ্রতিরোধ্য হয়ে উঠবে। কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বা যে মানুষটি থেকে তুলা রাশিরা দূরে সরে গেছেন, আমি দেখতে পাচ্ছি মানুষটি বিগত কয়েক মাস ধরে তুলা রাশিকে কাবু করার জন্য ফুল প্রুফ প্ল্যান তৈরি করেছে। এমন একটা প্ল্যান যে প্ল্যান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, এমনটি তার অথবা তাদের যে বর্তমানে যে তাদের মস্তিষ্কে যে প্ল্যানটা চলতেছে, এই তাদের ভাবনাটার ভিতরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, যারা বিভিন্নভাবে সমস্যায় আছেন, আমি তাদেরকে বলবো একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, বিশ্লেষণ করে দেখেন কোন গ্রহটা এখানে দুর্বল, কোন গ্রহটা খারাপ আছে। যদি একের অধিক গ্রহ খারাপ থাকে তাহলে একের অধিক রত্নপাথর আপনাদের লাগবে। সেক্ষেত্রে একজন জ্যোতিষী কি রত্নপাথর লাগবে, কি পরিমাণ রত্নপাথর লাগবে তা আপনাদের জানিয়ে দিতে পারবে। যদি আপনারা ভুল রত্নপাথর ব্যবহার করেন বা অতিরিক্ত করেন, যেমন একটা ওষুধ, আপনার হাই ব্লাড প্রেশার, আপনি যদি লো ব্লাড প্রেশারের ওষুধ খান তাহলে মারা যাওয়ারও ঝুঁকি থাকে। আবার হাই ব্লাড প্রেশারের ওষুধ যদি আপনি ডাবল ডোজ বা না জেনে অতিরিক্ত খেয়ে ফেলেন, বেশি পাওয়ারে খেয়ে ফেলেন, তাহলে হাই প্রেশারটা লো প্রেশার হয়ে আপনার জীবনের ঝুঁকি হতে পারে। ঠিক তেমনি রত্নপাথর যদি সঠিক পরিমাণে না ব্যবহার করেন, না বুঝে আপনার লাগবে একটা, ব্যবহার করলেন আরেকটা, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যায় পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও এই যে তুলা রাশিরা আছেন, এদের বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে 13মুখী রুদ্রাক্ষ। আপনারা 13মুখী রুদ্রাক্ষ এবং শনি যদি খারাপ থাকে সেক্ষেত্রে 14মুখী রুদ্রাক্ষ, রাহু খারাপ থাকলে 8মুখী রুদ্রাক্ষ, কেতু খারাপ থাকলে 9মুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করতে পারেন এবং আপনারা কিন্তু এটা ব্যবহার করলে খুব ইনস্ট্যান্ট ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।